আপনার মৃত্যু হলে আস সুন্নাহ ফাউন্ডেশন কিভাবে পরিচালিত হবে এ বিষয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কি? দেখুন, আস সুন্নাহ ফাউন্ডেশন এই প্রতিষ্ঠানটি আমি চেয়ারম্যান হিসাবে আছি এবং একটা নির্দিষ্ট মেয়াদ চার বছর পর আমাদের পরিচালনা পরিষদের মধ্যে আপনার চেয়ারম্যান কী হবেন সে বিষয়ে বসে পরামর্শ করে সিদ্ধান্ত হয়। আমার যদি কখনো মৃত্যু হয়ে যায় আমি দায়িত্ব থাকাকালীন সময়, সেক্ষেত্রে আপনারা যারা আস সুন্নাহ ফাউন্ডেশনকে ভালোবাসেন আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই, আপনারা এই প্রতিষ্ঠানের সাথে এখন যেভাবে ইনভলভ আছেন, আমার মৃত্যু হয়ে গেলে তারপরও আপনারা একইভাবে ইনভলভ থাকতে পারেন, একইভাবে আপনারা এর সাথে সম্পৃক্ত থাকতে পারেন। বিশেষ করে আস সুন্নাহ ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল হিসাবে এমন এক আল্লাহর বান্দা আছেন যিনি তার নিজের তরুণ মানুষ বয়সে কম্পিউটার ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ড, আবার হেফজ ইত্যাদি করে অ্যারাবিক লাইনে পড়াশোনা করে নিজস্বভাবে এগিয়েছেন। তিনি আলহামদুলিল্লাহ তার অনেক কিছুকে ত্যাগ করেছেন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি অনেক কিছুকে স্যাক্রিফাইস করে তার জীবনের প্রায় পুরো সময়টা বলতে পারেন, ব্যক্তিগত সময়ের বাইরে পুরো সময়টা তিনি ফাউন্ডেশনে দিয়ে থাকেন এবং আমানতদারিতার সাথে, বিচক্ষণতার সাথে তার সিদ্ধান্ত নেওয়ার অসাধারণ ক্ষমতা আছে আলহামদুলিল্লাহ। তিনি সহ আমাদের ট্রাস্টি বোর্ডে যারা আছেন প্রত্যেকটা মানুষই আমানতদার আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমাদের যে সেক্রেটারি জেনারেল আছে সাব্বির আহমদ, তার উপস্থিতি আমার অনুপস্থিতিকে আপনার কাভার করে দেওয়ার জন্য যথেষ্ট আলহামদুলিল্লাহ। বিশেষ করে সেবামূলক কাজগুলো এবং অন্যান্য কাজগুলোকে সুচারুরূপে পরিচালনা করার জন্য বিধায় আমার ওসিয়ত থাকবে, যারা আমাকে ভালোবাসেন আল্লাহর জন্য, যারা আস সুন্নাহ ফাউন্ডেশনকে ভালোবাসেন আল্লাহর জন্য, তারা যেন আস সুন্নাহ ফাউন্ডেশনের সাথে আপনাদের কার্যক্রমকে অব্যাহত রাখেন আমার দুনিয়া থেকে চলে যাওয়ার পরও। আমার বিশ্বাস যে আমার দুনিয়া থেকে চলে গেলেও এই প্রতিষ্ঠানের কার্যক্রম থামবে না, ইনশাআল্লাহ আপন গতিতে সেটা চলবে। আল্লাহ তার কাছে দোয়া, আল্লাহ যেন সে তৌফিক দান করেন। এবং আলহামদুলিল্লাহ এটাকে আমরা মানে একক ব্যক্তিকেন্দ্রিক যেন না হয় সেজন্য সেটাকে আমরা ঢেলে সাজাচ্ছি এবং সেভাবে কাজ করছি আলহামদুলিল্লাহ। অনেক কিছু এখন আমি সরাসরি তত্ত্বাবধান না করলেও সেটা সুচারুরূপে হয়। বিশেষ করে এত বেশি আমানতদারিতা এখানে লক্ষ্য করা হয়, রক্ষা করা হয়, যেটা আসলে আমার থাকা না থাকাতে কোনো ফরক পড়ে না। আমি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আপনাদেরকে এটুকু বলছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, দিনের কাজে আমরা এক অন্যের কল্যাণ এর কাজে এক অন্যের সহযোগী হব।